हम तो तेरे आशिक हैं सदियों पुराने।
নমস্কার দর্শক বন্ধুরা, শুরু হলো আরও একটি নতুন ভিডিও। আর এই ভিডিওটি হলো দুশো বছরের পুরনো একটি বনভোজনের ভিডিও। আর এই ভিডিওটি তোলা নতুন গ্রামের একটি মন্দিরের কাছে এই বনভোজন হয়, যেটা এই গ্রামের মানে নতুন গ্রামের সবাই মিলে এই বনভোজন করে থাকেন। মানে গ্রামের সবাই, এখানে একটি মন্দির আছে, এই মন্দিরে এসে সবাই মিলে বনভোজন করেন। আর বাড়ির সবাই তো বটেই, এখানে যে যাবে তাদেরকেও ভোজন করানো হয় এবং ওনাদের আত্মীয় স্বজন যারা আছেন বা থাকেন দূরে তাদেরকেও বলা হয় এই বনভোজনে আসার জন্য। তো প্রথমে আমরা যাব এখানে যে মন্দিরটি আছে, প্রতি বছর এখানে কালী পুজো হয়, সেই মন্দিরে আমরা যাব, দেখব মন্দির, তারপরে আমরা ঘুরবো এই বনভোজনে সব কিছু এবং জানবো কিভাবে এই বনভোজন শুরু হয়েছিল। তা চলে এসেছি আমরা মন্দিরে। দর্শক বন্ধুরা, এই যে পুকুরটি দেখছেন, এই পুকুরটি শোনা যায় রানী রাসমণির আমলে কাটা হয়েছিল। আর এখানে তখন অনেক বাগান ছিল, এখন মন্দির হয়েছে। বহু বছর আগে, দুশো বছর আগেকার কথা বলছি আমি আপনাদের। এই সুন্দর এখন মন্দির হয়েছে, এই যেটি শিবের মন্দির। আর এটা হচ্ছে আহ কালী পুজোর মূল মন্দির। এটা বছরে একবার কালী পুজো হয়, যেটা বলির পুজো। খুব ধুমধামে এই পুজোটি হয়। আমার ভিডিও আপনারা এই ভিডিওটি কালী পুজোর ভিডিও দেখতে পাবেন, সেটাও আছে দেওয়া, নতুন গ্রামের কালী পুজো বলে। আর এবার এই ঠিক এই মন্দিরটা ঘিরে এখানে প্রতি বছর এই বনভোজনের আয়োজন করা হয় এই মন্দিরের সঙ্গে। এখানে গ্রামের সবাই ওই দিন রান্নাবান্না কেউ করেন না বাড়িতে, এখানে এসে রান্নাবান্না করেন, খান দান এবং সবাইকে খাওয়ান। আমি চেষ্টা করব, মানে জানার চেষ্টা করব এখানে এইটা কিভাবে শুরু হয়, কারণ আমরা কেউই জানি না কিভাবে এই বনভোজন শুরু হলো। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সব রান্নাবান্না চলছে, গ্রামের লোকেরা সবাই রান্নাবান্না করছে। দেখুন এই গণ বনভোজন সত্যি দেখার মতন, এখন কোথাও এরকম হয় না যে গ্রামের সবাই মিলে বনভোজন করে, রান্না করে কষ্ট করে, এরকম কখনো হয় না। গ্রামের সবাই গ্রামের সবাই এই রান্নাটা করে করে থাকে এখানে। তো আমরা একটু জানার চেষ্টা করব যে এখানে কিভাবে এই রান্না বান্নার বা বনভোজনটা শুরু হলো।
দেখুন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। জানার চেষ্টা করি একটু।
কাকু, আপনি জানেন কিভাবে চালু হলো এই রান্না?
এ তো অনেক দিনই ব্যাপার, আমরা কি করে বলবো বলো।
জানেন না? মানে এ বিষয়ে কিভাবে চালু হলো, কবে থেকে চালু হলো, কি জন্য চালু হলো?
এটা ওই এখন আমাদের হচ্ছে মা কালী থান আছে, মা কালী আছে।
হ্যাঁ
এখানেও একটা পাড়া ছিল, সেই পাড়াটা এখন বহুদিন আগেকার কথা।
হ্যাঁ, আচ্ছা,
এই সেইটা এখন আমরা এখান থেকে উঠে উঠে ওর ওপর তারে চলে গেছি। এটা তো একদম বিল সাইড, বিল জায়গা বললে হয়।
হুম হুম।
এখন এইবারে এখানে মানুষ বসবাস করতো, ওখানে মানে কাজ এই মনসার থান আছে, এখানে দরগার থান আছে, এখানে কালীর থান আছে, ও ওধারে একটা শীতলামার থান আছে, ওবারে একটা ওই বন বনবিবি থান আছে।
কিন্তু চালু মানে রান্নাটা চালুটা কিভাবে হলো?
চালু এখানে গ্রাম ছিল, মানে পাড়া ছিল।
চালুটা কিভাবে হলো? এখানে আমাদের ওই কালীথান আছে, আমাদের এখানে রান্না করে খেতে হয়।
এখানে মানুষ এসে একটা বনভোজন, মানে সবাই মিলিত হয়ে এই জায়গাটায় পুজো দেয় সব কিছু।
গ্রাম তো বড় হয়ে গেছে তো, আগে ছিল গ্রামটা ছোট,
এরপরে চৈত্র মাসে আবার সেই মায়ের পুজো হবে এখানে, সেই উপলক্ষে এখানে পুজো হয়।
হুম, সেটা তো জানি।
আর এইটা হচ্ছে বনভোজন, সমস্ত গ্রামের লোক এখানে এসে সমবেত হয়, পুজো দেয় সবাই, প্রদীপ ধরিয়ে সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ দিয়ে সবাই প্রণাম করে চলে যায় গ্রামের হিতার্থে। এইটাই হচ্ছে, সবাই ভালো থাকবে।
কিছু আমরা জানলাম, চলুন আরও জিজ্ঞাসা করা যাক ওনাদেরকে যে আর কে কি জানে। চলছে রান্না, চলছে খাওয়া। আপনারা দেখছেন নতুন গ্রাম বনভোজন, যেটা দুশো বছরের বেশি পুরনো।
মাসিমা বলতে পারেন এই রান্না কিভাবে চালু হলো? জানেন না এ বিষয়ে কিছু?
ঠাকুরের এখানে এসে তাই চালু হলো।
না, কিভাবে কি জন্য সেটা কি বলতে পারেন?
হ্যাঁ এখানে, হ্যাঁ এখানে হচ্ছে আমরা এখানে মার এখানে রান্না করে খেতে এসেছি।
হুম,
তার কি চালু, আর এই মার এখানে প্রথম আমরা এখানে সন্ধ্যা টন্ধ্যা দিছি, দেওয়ার পরে ফুল বাতাসা দিয়ে আসি, দেখার পরে তারপরে তো আমরা এখানে উনুন ধরাচ্ছি।
সেটা হলো, কিন্তু কত বছর আগে এরকম চালু হয়েছিল সেটা কি
তা বহু বছর আগে, আমরাও জানিনি কত বছর হয়েছে, বহু বছর আগে, বহু বছর আগে হয়েছে, আমরা জানি না, আমরাও আমাদের এসে এসে দেখতেছি যে এখানে।
মানে সেই আপনি বলতে পারবেন?
না, আমরা বলতে পারবো না, আমাদের বয়সে ওপরে যারা তারা বলতে পারবে, আমরা পারবো।
তো
হ্যাঁ।
কি হয়েছে কি হয়েছে?
মানে কিভাবে চালু হলো ওটা সেটা বিষয়ে।
এটা বনভোজন লোকে বন আমাদের এখানে
আচ্ছা, বনভোজন তো বলে, কিন্তু কিভাবে চালু হলো কি জন্যে?
এ রানী রাসমণির আমল থেকেই চালু হচ্ছে। আমাদের শোনা কথা রানী রাসমণি।
আচ্ছা, ওই কোনোদিন জানার চেষ্টা করেননি কিভাবে হলো কি জানে?
ও বাপ ঠাকুরদার আমলে।
হুম, শোনেননি বাস্তবে যে কিভাবে কি হলো, কিভাবে চালু হলো, কোনোদিন জানার ইচ্ছা হয়নি?
হ্যাঁ, ওই গ্রামে ডায়রিয়ার রোগ হইল, তাতে মরে যাচ্ছিল লোক, তার জন্য
আচ্ছা, তার জন্য তো কালী পুজো চালু হলো সেটা জানি।
সেখান থেকে ওই ওই রান্না খাওয়া।
তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন কিছু, দেখছেনও কিছু, তো ঠিক কেউ ঠিকঠাকভাবে তেমনভাবে বলতে পারলো না। তো আপনারা দেখলেন এই বনভোজন কত সুন্দর, সবাই মিলে সুন্দরভাবে এই বনভোজন এখানে প্রতি বছরই হয়। তো এবছর আমি আপনাদের দেখালাম নতুন গ্রাম বনভোজন, আর যেটা দুশো বছরের বেশি পুরানো। এখানে এসে খুব ভালো লাগলো, এনাদের সেবা যত্ন এনারাও করলেন, খাওয়ালেন। দর্শক বন্ধুরা, এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে ভালো। তো আপনারা দেখতে থাকুন আমার ভিডিও আর কমেন্ট করতে থাকুন। এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের অনেক উপহার দেব। আর চলছে, দেখছেন নতুন গ্রামের বনভোজনের ভিডিও।
কথা বলবো কথা বলো
এবার বলুন, মানে হ্যাঁ, শুরু কিভাবে হয়, মানে দিন নির্ধারণ কিভাবে হয় যে আজকে এরকম দিনে হবে,
না, এ তিথির ব্যাপার। আমাদের ওই ওই পোলতায় ডালা দেওয়া হয়, তারপরে ওখান থেকে ডালা টালা দিয়ে এসে তিন দিন সন্ধ্যা দেওয়া হয় এখানে।
কিরকম? হ্যাঁ, আচ্ছা,
সন্ধ্যা দেওয়ার পরে এই রান্না খাওয়াটা হয়।
মানে দিনটা ডেটটা কিভাবে নির্বাচন হয় সবাই জানবে কি করে?
ওই শনিবার নয় মঙ্গলবার ডেট হবে।
শুক্লপক্ষে এরকম কিছু নিয়ম আছে নাকি? অজ্ঞান ভাই শুক্লপক্ষে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুক্লপক্ষে শনিবার নয় মঙ্গলবার।
আচ্ছা, আজকে শনিবার। আর শুরু কিভাবে হয় জানা নেই, মানে শুরু কবে থেকে?
না, ও তিথির বিষয়, এরকম শুক্লপক্ষে
না না, প্রথম শুরু কিভাবে হয়েছিল,
প্রথম শুরু সেইটা বলতে পারবো না, কারণ আমাদের পোতা চলে আসছে পূর্বপুরুষ থেকে।
কত বছরের এটা?
এটা অন্তত দুশো বছর।
দুশো বছরের।
হ্যাঁ
আচ্ছা, মানে সবাই গ্রামের লোক এখানে এসে রান্না করে, এখানে এসে খায়,
হ্যাঁ হ্যাঁ, এই বনভোজনটা এখানে এখানে খাওয়া দাওয়া হয়।
বাইরের লোক খায় এমন না ওরা।
না, বাইরের লোক আত্মীয় স্বজন আসলে তারাও আনন্দ করে আসে খেতে।
আচ্ছা আচ্ছা, সবাই মিলে মানে একটা দিন এখানে রান্না হলে খাওয়া দাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, এখানে আনন্দ করি যে যা আসবে সব তাদের ডেকে ডেকে আর খেতে যায়।
আচ্ছা,
এটা
তো শুরুটা কিভাবে হয় সেসব কিছু মানে সেই ওই কিছু কোথা চলে আসছে বাপ ঠাকুরদা, মানে এইভাবেই।
হ্যাঁ, সেসব কিছু আমি খুঁজছিলাম। হ্যাঁ, পোতা বাপ ঠাকুরদার আমল থেকে চলে আসছে, সেই পোতাই এখনো চলছে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। নাম কি আপনার?
ভোলানাথ হালদার।
ঠিক আছে, thank you, ধন্যবাদ।
হ্যাঁ, আমার একজন বলছিল তাই তোমাকে খুঁজছিলাম, দেখা হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি অনেকে জিজ্ঞেস করছিলাম যে কিভাবে চালু হয় আসলে।
হ্যাঁ, এই বাপ ঠাকুরদারা এই এই প্রথা আগাগোড়ায় চালু করে এসছে, যেটা সামান্য নিয়ম সেইগুলো বললাম, আর ওর আগে কি কারণে কি বৃত্তান্ত এটা বলতে পারবো না।
আচ্ছা, ইউটিউব।
দর্শক বন্ধুরা, আমার ভিডিও এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন আর দেখতে থাকুন আমার চ্যানেল PIE BANGLA.